আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে দেখিয়েছিলাম এইটার কাজ যখন শুরু হয় সেই সময়ে চিত্র কিছু দেখাইছিলাম। আজকে দেখতে পাচ্ছেন এটার পূর্ণাঙ্গ রূপ। এটার কাজ কমপ্লিট করা হয়েছে এবং কবুতর তোলা হয়েছে। এখানে বিভিন্ন জাতের কবুতর আছে।
এই লালগুলা গোবিন্দ কবিতর।
ওই শুভ।
এই যে টাকার মতো কবিতর।
এখানে কবুতর এগুলোতে ডিম দিবে এবং বাচ্চা উঠাবে সে ব্যবস্থা করা হয়েছে। এটা ঢাকা দিয়ে সিস্টেম করা হয়েছে। আসলে বাড়িতে যা পাওয়া যায় বা আপনার হাতের নাগালে যেটা পাওয়া যাবে সেটা দিয়ে শুরু করতে হবে, করা যায় যদি সঠিক ইচ্ছা থাকে বা সদিচ্ছা থাকে। আপনারা সেগুলো ব্যবহার করে কাজ করতে পারেন। তো দর্শক, এখানে অনেক আইটেমের কবুতর রয়েছে, বিভিন্ন জাতের রয়েছে। তো সে সম্পর্কে বলবে এই যে শুভ, এই সহযোগিতায় আছে। তো সে
আসসালামু আলাইকুম।
শুভ, বলো কি কি আছে এখানে?
এখানে টোটাল বাষট্টি পিস কবুতর আছে।
বাষট্টিটা।
হ্যাঁ, মানে একত্রিশ জোড়া।
আচ্ছা,
তো এর মধ্যে কবুতর ভালো মানে বাচ্চা দেওয়ার জন্য এখানে কালেক্ট করা হয়েছে গোলা কবুতর, যেটা একদম গ্রামের অরিজিনাল আগের গোলাগুলা।
গোলা কবুতর। আচ্ছা আচ্ছা
তারপরে যে লাল গোলা দেখছেন, এগুলা হলো গোবিন্দ কবুতর, আগের যে লাল গোলা ওই গোবিন্দ কবুতর ওইগুলা।
আচ্ছা
তারপরে আছে সাদা কবুতর, যেগুলো ফ্রেশ সাদা, পাঠান বলা হয় এগুলোকে জাত।
আচ্ছা
আছে কিছু গিরিবাজ, গিরিবাজ কালেক্ট করা আছে, পাইলো মালাগুলো দেখছেন গিরিবাজ কবুতর আকাশে বাজি দেয়।
আচ্ছা আচ্ছা,
আর মিক্স জাতের কিছু আছে, মানে দেখা যাচ্ছে গোলা বা গোবিন্দ দিয়ে গিরিবাজ দিয়ে ক্রস করা আছে এই টাইপের।
মিক্স ক্রস, মানে ক্রস যেটা। আচ্ছা আচ্ছা।
কিছু আছে, এগুলোই নেই, কোনো ফেন্সি অন্য জাতের বড় কবুতর নাই, সব দেশি গিরিবাজ এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চা কালেক্ট করার জন্য মূলত উঠানো হয়েছে, ভালো বাচ্চা নেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদেরকে বলো যে এই কবুতরকে কি কি আইটেমের খাবার দেওয়া হয়?
এগুলো এক ধরনের খাবার না, যেগুলো ওদের দরকার আর কি, পুষ্টি চাহিদা ভালোভাবে পূরণ হবে, বাচ্চা ভালো হবে, এই জন্যে ডিম বিট ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
যেমন এখানে দেওয়া হয় ধানের পরিমাণটা বেশি দেওয়া হয়,
আছে এখানে খাবারগুলো আছে?
খাবার আছে ওদিকে আমি বলে দিই।
আচ্ছা আচ্ছা
ধান ধানের পরিমাণটা বেশি দেওয়া হয় খাবারে, তারপরে দেওয়া হয় গম, ধানের অর্ধেক দেখা যাচ্ছে গম মিক্স করা হয়। ধান, গম, সরিষা কম দেওয়া হয় মিক্স। দেখা যাচ্ছে বিশ কেজি যদি ধান দেওয়া হয়, বারো কেজি গম, সরিষা বিশ কেজিতে হাফ কেজি বা এক কেজি সরিষা, মসুর দেওয়া হয়, তার সাথে খুদ দেওয়া হয়, তারপরে ভুসি, হ্যাঁ সব কিছু মিলে একটা মিক্স খাবার, যেটা কবুতরের পুষ্টি চাহিদা ভালোভাবে পূরণ করে।
আচ্ছা, মানে সবকিছু মিলে মিক্স করে মিক্স করে দেওয়া হয়। আচ্ছা, এটা এটা হচ্ছে মানে এখানে বাষট্টিটা বাষট্টি বাষট্টিটা কবুতর আছে না?
ভুট্টা দেওয়া হয়, ভুট্টা কবুতরকে ভুট্টা দিলে অনেক উপকার, ভুট্টাটা ভাঙায় দেওয়া হয়।
বাষট্টিটা, এই বাষট্টিটা কবুতর দিনে কত কেজি খাবার খাচ্ছে?
হ্যাঁ, বাষট্টি কবুতর এক মানে এক,
করে খাবারের বিষয়ে আমরা কথা বলছিলাম। তো আমি বলেছিলাম যে দিনে এই বাষট্টিটা কবুতর আছে, দিনে তারা কতটুকু খাবার খাচ্ছে, কি পরিমাণে খাচ্ছে, একটু আমাদেরকে বলো।
হ্যাঁ এখানে হিসাব করে খাবার দেওয়া হয়, জোড়া প্রতি পঞ্চাশ গ্রাম করে ধরা হয় পার ডে, এক জোড়া কবুতর পঞ্চাশ গ্রাম করে খাবার খাবো।
পঞ্চাশ গ্রাম করে।
তো দেখা যাচ্ছে দেড় কেজি মতো প্রায় খাবার লেগে যায় এখানে।
আচ্ছা, ওষুধপত্র কিছু দেওয়া হয়?
ওষুধপত্র দিতে হয়, অত বেশি লাগে না কবুতরের ক্ষেত্রে
এত বেশি লাগে না।
না।
তবে আবহাওয়া যদি চেঞ্জ হয়, হয়তো বৃষ্টি হলো বা হচ্ছে ঠান্ডা লাগা, এই সমস্যাগুলো থাকতে পারে।
আবহাওয়া চেঞ্জ হলে দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটার প্রভাব যাতে না পড়ে সে সেজন্য ওষুধ দিতে হয়।
সেই জন্য সে অনুযায়ী কি কোনো ব্যবস্থা নেওয়া যায় আগে থেকে?
হ্যাঁ, দিলে ভালো হয়, প্রতিরোধ।
প্রতিরোধমূলক কি কি ওষুধ নাম জানা আছে?
ঠান্ডা লাগা
টেট্রাসাইক্লিন বা হচ্ছে আর কি আছে?
যে কোসোমিক্স পাউডার, যেটা সর্দির জন্য কাজ করে, মক্সিসাইক্লিন,
আচ্ছা আচ্ছা,
এগুলো যেমন একটু গামবোরো রানীক্ষেতের জন্য ব্যবহার করা হয়, এগুলো মাসে দুইবার বা তিনবার ব্যবহার করা হয় যায়।
হুম, ও গামবোরো ভ্যাকসিন।
ভ্যাকসিন না, এটা প্রতিরোধের জন্য ওষুধ, মক্সাসিন গ্রুপের।
ও আচ্ছা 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 আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগার জন্য অনেক সময় নর্মালি যেমন নর্মাল অ্যান্টিবায়োটিক রেনামাইসিন ব্যবহার করা যায়, রেনামাইসিন পাউডার বা এই ডক্সিভেট।
আচ্ছা, তো এই রেনামাইসিন যদি আবহাওয়া খারাপ থাকে বা ঠান্ডা ঠান্ডা লাগা থাকে, ডক্সিভেট, ডক্সিসাইক্লিন, ডক্সিসাইক্লিন গ্রুপের।
হ্যাঁ, ঠান্ডা হওয়া ঠান্ডা লাগানোর জন্য ডক্সিভেট পাউডারটা ব্যবহার করা যায়। কতটুকু দিতে হয়? এক লিটার পানিতে এক গ্রাম, দুই লিটার পানিতে এক গ্রাম।
এগুলো বাচ্চা বাচ্চা বিক্রি করবে।
হ্যাঁ, তাহলে আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে কথা বলছিলাম, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য।
হুম
এখন হচ্ছে আমাদেরকে বলো যে এই যে এই কার্যক্রম বা এই যে এই যে উদ্যোগ নেওয়া হয়েছে, এটা যদি কেউ নিতে চায়, নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও, মানে তাদের জন্য পরামর্শ কি তোমার?
হুম
আর তুমি তো হচ্ছে এটা ছাড়া এটা ছাড়া তো তোমার বাসায় তোমার কবুতরের ফার্ম আছে আমি জানি, তো সেখান থেকে তোমার অনেক অভিজ্ঞতা, অনেক বছর যাবত তুমি কাজ করছো, সেই অভিজ্ঞতার আলোকে তুমি কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আমি যখন প্রথম শুরু করি, আমি ছোট অবস্থায় শুরু করেছিলাম, ক্লাস যখন এইটে পড়ি তখন থেকে।
আচ্ছা, ক্লাস এইটে, তার মানে পাঁচ সাত বছর, ছয় সাত বছরের আগের কথা।
হ্যাঁ, সেভেন থেকে মানে এক দুই জোড়া কিনেছিলাম, এইট থেকে ভালো মতো। হ্যাঁ, তখন থেকে তো লস খাইছিলাম প্রথম অবস্থায়, অনেক অভিজ্ঞতা না থাকলে যা হয়, মারাও গেছিল কবিতা।
আচ্ছা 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 আচ্ছা, এর জন্য তাহলে এটার জন্য অভিজ্ঞতা দরকার আছে, অভিজ্ঞতা নিতে হবে, অভিজ্ঞতা না নিলে হবে না,
তো ওই যে হ্যাঁ, অভিজ্ঞতা দরকার আছে, কারণ প্রথম অবস্থায় কিছু না জানলে একটু সমস্যা হয়।
সমস্যা আছে সব কাজের ক্ষেত্রেই তাই, অভিজ্ঞতা না থাকলে সমস্যা হবে।
হ্যাঁ,
তো এখন হচ্ছে নতুনদের উদ্দেশ্যে যে কেউ যদি করতে চায় এটা, তাহলে তাদের উদ্দেশ্যে কি বলবা?
বাসস্থান ভালো লাগবে এরকম।
এরকম জায়গা করতে হবে।
হ্যাঁ,
হুম, বা হচ্ছে এই যে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকের খরচ বেশি হচ্ছে, ব্যয়বহুল হয়ে যাচ্ছে, তাদের তারা হচ্ছে সহজে বাড়িতে যা যেগুলো আছে সেগুলো ব্যবহার করে, হুম, এগুলোর দাম কম তুলনামূলক, হাঁড়ি হাঁড়ির চাইতে হাঁড়ির চাইতে অনেক দাম কম এগুলো, তাই না?
হ্যাঁ, যেমন আমি এখানে এই যে এগুলো ব্যবহার করছি, এগুলোতে এগুলোতে দাম কম, আমার স্বল্প খরচে হয়ে গেছে দেখা। হ্যাঁ, কাঠের বুক
আচ্ছা, আর হচ্ছে যে চারিদিকে দেখছেন এই যে নেট দেওয়া আছে, আপনার নেট এইটা দামি অনেক, এটা পরিবর্তে আপনারা অন্য নেট ব্যবহার করতে পারেন যেগুলো সস্তায় পাওয়া যায়।
এটাও দেওয়া যায়।
হ্যাঁ, এটা ছাদে করা হয়েছে, এটা ছাদে করা হয়েছে, ছাদটা পড়েছিল, অনেকেরই ছাদ আছে হয়তো পড়ে আছে, তারাও কিন্তু শুরু করতে পারেন।
এটা স্বল্প পরিসরে করা হয়েছে আর কি, খুব বড় পরিসরে করতে পারেনি। কবুতরের ক্ষেত্রে লাভের বিষয়টা যদি বলি, সেখানে
তো আমরা শুভর সঙ্গে কথা বলছিলাম এটার ম্যানেজমেন্ট নিয়ে, আরও কিছু জানবো তার কাছ থেকে। আচ্ছা শুভ, তুমি আমাদেরকে বলো যে এখানে একত্রিশ জোড়া কবুতর আছে, তো একত্রিশ জোড়া কবুতর থেকে আমরা মাসে, মানে এটা তো বাচ্চার জন্য তৈরি করা হয়েছে তাই না, বাচ্চা কালেকশন করার জন্য, সব অ্যাডাল্ট।
সব এগুলো মানে অ্যাডাল্ট সব কিছু, সবগুলো বাচ্চা দিবে রানিং।
আচ্ছা, এখন হচ্ছে যে এই এই বাচ্চা আমরা কতটা পাবো মাসে আনুমানিক একটা?
একত্রিশ জোড়া কবুতর মাসে যদি সঠিকভাবে যত্ন করা হয়, সর্বনিম্ন আঠারো জোড়া থেকে তেইশ বা পঁচিশ জোড়া পর্যন্ত পাওয়া যাবে।
তেইশ পঁচিশ জোড়া, তাহলে তেইশ, আচ্ছা তেইশ জোড়ার দাম কত আসতেছে?
হ্যাঁ, এগুলো নর্মালি এখন বাজারে আড়াইশো টাকা করে খুচরা বিক্রি হয়।
আচ্ছা, তাহলে দুশো টাকা করে যদি ধরি আমরা, দুইশো করে ধরলে
আমরা তো দুইশো দুইশো হ্যাঁ পাইকারি দিব, দেখা যাচ্ছে দুইশো করে যদি ধরবো,
চার হাজার ছয়শো। আর খাওয়া বাবদ খরচ কত হবে এই একত্রিশ জোড়ার?
ষোলোশো থেকে যদি কোনো মাসে ওষুধ খরচ বেশি হয়, দেখা যাচ্ছে ষোলোশো থেকে দুই হাজারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
দুই হাজারের মধ্যে। তাহলে দুই হাজার টাকা বাদ দিলে আমার থাকছে কত টাকা?
ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা থাকছে।
হ্যাঁ, ছাব্বিশশো
তাহলে ছাব্বিশশো টাকা আমার লাভ হবে কমপক্ষে, আর বেশিও হতে পারে যত্ন নিলে, যত্ন নিলে এবং ভালো দেখাশোনা এবং খাওয়া দাওয়া ঠিক মতো দিলে এটার প্রোডাকশনটা আরও বাড়বে।
কমপক্ষে। এর বেশি বেশি হওয়ার আশা বেশি করা যায়। হ্যাঁ, ভালো কোয়ালিটির বাচ্চা আনতে পারলে। হ্যাঁ, তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কবুতর কেনার ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন লোক দিয়ে কিনতে হবে।
আচ্ছা
মানে যেমন তেমন কবুতর নিয়ে আসলে শুধু বসে থেকে তারা খাবেই, বাচ্চা দিবে না।
আচ্ছা আচ্ছা শোনো, তোমার এখানে যদি কেউ কবুতর নিতে চায় তাহলে তোমরা কি বিক্রি করবা?
দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমরা এখান থেকে বাড়াবো কবুতর। আসলে বাচ্চাগুলো সেল দেওয়ার ইয়ে নাই, এগুলো আবার বড় করে ওগুলো অ্যাডাল্ট বানাবো, তখন বিক্রি করা যাবে।
হুম হুম তখন বিক্রি করবা। আচ্ছা, যে ওই বাচ্চাগুলোই অ্যাডাল্ট করবা, অ্যাডাল্ট করে বিক্রি করবা।
ভালো কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, তোমাদের কাছ থেকে যদি কেউ কবুতর নিতে চায় তাহলে অবশ্যই যোগাযোগ করবে, তোমাদের নাম্বারটা দিয়ে দিবা স্ক্রিনে, সেগুলো দেখানো হবে, দেওয়া হবে আর কি।
এখানে রাজশাহী রাজশাহীর কবুতর যেগুলো বাংলাদেশে বিখ্যাত রাজশাহী গিরিবাজ, এগুলো আছে।
রাজশাহী, রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ, রাজশাহী গিরিবাজ, নামই রাজশাহী গিরিবাজ।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো তাহলে তো এটা টপে থাকবে।
জি,
আচ্ছা তো ঠিক আছে শুভ, অনেক ধন্যবাদ তোমাকে। আর আবার কথা হবে এই বিষয় নিয়ে, আমরা আবার আসবো ইনশাল্লাহ।
এটা দিতে পারেন।
সাবিত হচ্ছে কবুতর প্রেমিক, হ্যাঁ অত্যন্ত কবুতর প্রেমিক, কবুতরের প্রতি তার অনেক মানে অন্যরকম একটা নেশা আছে। কি কবুতর বাবা এটা?
এটা হচ্ছে গোলা কবুতর।
গোলা। তো অনেক মোটা তো,
মিক্স মিক্স মিক্স।
মিক্সড মানে ক্রস করা না?
হ্যাঁ,
আচ্ছা, ক্রস কি সিরাজির মতো লাগছে দেখে?
না এটা গোলা আর গিরিবাজ, এটা ক্রস করা।
এটা গোলার গিরিবাজি।
গিরিবাজের। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত। কোনো পরামর্শ বা কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা অন্যদের দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকা থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।